Good morning everyone, welcome back to my channel, welcome to our new vlog. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আর আজকে আমাদের ভাইজ্যাগে হচ্ছে ডে 2। আমরা সকাল সকাল উঠে গেছি, 6:30টার সময় ঘুম ভেঙে গেছে। আর কালকে শুয়েছি অবশ্য অনেক তাড়াতাড়ি, 10টা 10:30টার মধ্যে ঘুমিয়ে পড়েছি। মাম্মামও ঠিক 6:30টাতে উঠে গেছে। উঠে মাম্মাম, ওর পাপা আর দাদু বেরিয়ে গেছে বিচে। একদম এখান থেকে মানে আমাদের এই মানে রুমটার ওই পাশটাতে, সামনের দিকটাতে একদম বিচ। যেহেতু এটা মানে কটেজ টাইপের, ওই জন্য মানে বিচের ভিউটা এখান থেকে দেখা যাবে না। তো সকাল সকাল ওরা চলে গেছে। আমি ফোন করে জাস্ট ডাকলাম যে আসো। আমি তো রেডি হয়ে গেছি পুরোপুরি, দেখো আমি পুরো রেডি। আমাদের আজকে 9টার সময় বেরোনোর কথা আছে সাইট সিনের জন্য। আজকে অনেক জায়গায় ঘোরার প্ল্যান আছে। তো ওকে ফোন করে বললাম যে তোমরা চলে আসো, কারণ মামামকে ব্রাশ করিয়ে, খাইয়ে, স্নান করিয়ে, রেডি করিয়ে তারপরে আমরা ব্রেকফাস্ট করতে যাব। সামনেই আমাদের যে রেস্টুরেন্ট আছে এই হোটেলেরই, তো সেখানেই আমরা ব্রেকফাস্ট করব। তো 9টার মধ্যে বেরোতে হবে, কারণ 10 ঘন্টা লাগবে ঘুরতে, মানে সাইট সিন করতে। কালকেই বলে দিয়েছে, যেহেতু আমাদের মানে আগে থেকে সমস্ত কিছু বুকিং করা আছে, কোথায় কোন দিন যাব না যাব সমস্ত কিছু হোটেলের দিক থেকেই সব কিছু আমরা ঠিক করে নিয়েছিলাম। তো ওরা বলে দিয়েছে 10 ঘন্টা লাগবে, নাহলে আমরা ভেবেছিলাম 10টা নাগাদ বেরোবো, 10টায় বেরোলে হবে না। যত তাড়াতাড়ি বেরোনো যায় তত ভালো, কারণ সন্ধ্যার দিকে তো সেরকমভাবে সাইট সিন কিছু মানে দেখা সম্ভব না, সকাল সকাল যেগুলো কভার করা সেগুলো হবে। তো বাইরের ভিউটা জাস্ট অসাধারণ। ঘুম থেকে উঠে না এই এত সুন্দর সবুজ দেখে মনটা একদম ভালো হয়ে যায়। দেখো এইটা হচ্ছে তোমার সামনের ভিউটা আমাদের কটেজের। আর এই গ্লাসটা ওপেন করা যায়, বাট ওপেন করে তো কোনো লাভ নেই, কিন্তু ব্যালকনি টাইপের কিছু নেই। তো এখন ওয়েট করছি ওদের জন্য কখন ওরা আসবে। মাম্মামকে স্নান করিয়ে খাওয়ানো হয়ে গেছে, রেডি হয়ে গেছি সবাই আমরা, মাও রেডি হয়ে গেছে। এখন বাবা স্নান করতে গেছে, ওই 8:30 মতো বাজে এখন। এরপর আমরা ব্রেকফাস্ট করে একবারে বেরোবো। তো চলো তোমাদের বাইরেটা একটু দেখাই। বাইরেটা তো তোমাদের দেখানোই হয়নি। সামনেটা খুবই সুন্দর, এখানে একটা বসার জায়গা আছে, এখানে একটা বসার জায়গা আছে, এখানে চেয়ার আছে, সন্ধ্যাবেলা চাইলে গল্প করা যেতে পারে এখানে বসে। আসো। আর সামনে একটা ওইদিকে ইয়ে আছে, ছোট একটা মানে লন টাইপের আছে, ওখানে মুরগি রয়েছে, ওদের মনে হয় নিজস্ব চাষ করা, মানে চাষ বলছে নিজস্ব পালে আর কি। আর এইদিকেও একটা ছোট মতো লন আছে, মাঠ মতো, প্রচুর গাছ রয়েছে। সামনে একটা বড় নিম গাছ রয়েছে আমার সামনেই, দেখো বড় একটা নিম গাছ। ওইদিকে রয়েছে কলা গাছ, নারকেল গাছ, প্রচুর গাছ রয়েছে এখানে। হ্যাঁ প্রচুর গাছ আছে। হোটেলটা পুরো এক সময় তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, এখন আজকে সময় নেই, আজকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। এ খুব মজায় আছে, এত ফাঁকা জায়গা পেয়েছে না।
এখানে একটা মিক্সড ফ্রুট জুস অর্ডার করেছি, মাম্মাম একটু যদি খায়, খাবে? ও খাবে, আচ্ছা দাঁড়াও দেবো। আমরা সবাই আজকে ধোসা অর্ডার করেছি ব্রেকফাস্টে। মাম্মাম ধোসা খাবে? এখান থেকে বিচটা পুরো দেখা যাচ্ছে, আর পাহাড়টাও দেখো খুব সুন্দর লাগছে না দেখতে?
দারুণ দারুণ। পাহাড়টা মানে একটু পরিষ্কার না, এত সুন্দর, মানে গাছগুলো না মানে ছোট ছোট, এই জন্য ভালো লাগে পাহাড়ে।
হ্যাঁ পরিষ্কার একদম, রাস্তাঘাটগুলো পরিষ্কার পরিচ্ছন্ন। হুম
পাহাড়ে একটা না একটা বড় একটা ছোট এরকম না কিন্তু না, এই জন্য ভালো লাগছে।
হুম। এখন এসেছি সিমহাচলম টেম্পলে, আর এখানে মোবাইল, জুতো, ব্যাগ সমস্ত কিছু রেখেই আমাদেরকে যেতে হবে, নাহলে আবার ওখানে লকার ভাড়া করতে হবে। সেটা একটু ঝামেলার বিষয়, কারণ একদিকে টেম্পল, অন্যদিকে লকার, অন্যদিকে গাড়ি। তো সব থেকে বেস্ট অপশান হচ্ছে গাড়িতে সব কিছু আমরা রেখে যাচ্ছি। এসে তারপরে আমি দেখি যদি ভিডিও করতে পারি তো ভালো। এমনি বাইরে দিয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। জুতো খুলে আসো মাম্মাম। চারিদিকে পাহাড় আর প্রচুর ভিড়, যেহেতু একদম সকাল সকাল তো তাই জন্য একদম ভিড় হয়ে গেছে। আর এই টেম্পেলে ঢোকার সময় যে রাস্তা দিয়ে ঢুকেছি ওখানে আমাদের 40 টাকার টিকিট কাটতে হয়েছে, ওটা চার্জ হিসাবে নিয়েছে। এখন বাইকের জন্য আলাদা কিনা জানি না। আর এই যে দেখতে পাচ্ছ, এই তো আমি চারিদিকটা দেখতে পাচ্ছ এত সুন্দর, প্রচুর ভিড়, প্রচুর ভিড় সকাল সকাল। চলে আসো, আসো, চলে। টেম্পলটা তোমাদেরকে এখান থেকেই দেখিয়ে দিই, যেহেতু ভেতরে হচ্ছে মোবাইল অ্যালাউ নয়। এই যে হচ্ছে টেম্পল, এটা এখানে আমরা গেছিলাম। চারিদিকে পাহাড়ের মাঝখানে মন্দিরটা। আমি একটা জিনিস ভুল বলেছি, ভেতরে হচ্ছে শুধুমাত্র মোবাইল অ্যালাউ না, পার্স তোমরা নিয়ে যেতে পারো, জুতো আর পার্সটা রেখে যেতে হবে। আর এন্ট্রির হচ্ছে দুটো পদ্ধতি আছে, ওকে ধরো। একটা হচ্ছে তোমার 100 টাকার লাইন, আর একটা হচ্ছে 300 টাকার লাইন। 100 টাকার হচ্ছে নর্মাল লাইন, আর 300 টাকার হচ্ছে ভিআইপি লাইন। তো আমরা ভিআইপি লাইন দিয়ে ঢুকেছি, যেহেতু বেবি আছে 100 টাকার লাইনে প্রচুর ভিড়, কিন্তু হচ্ছে মেনটেন করছে, মানে এই নয় যে কোনো মামা এদিকে আয়, মা এইটা নয় যে মানে মেনটেন হচ্ছে না, ওরা মানে ভেতরে সিকিউরিটি গার্ড আছে, ওরা সমস্ত কিছু মেনটেন করছে। আর হচ্ছে তুলসী মালা দিয়ে মেনলি এরা পুজো দেয়। তো আমিও একটা তুলসী মালা নিয়েছিলাম, যেটা হচ্ছে 150 রুপিস পড়েছিল।
না ওরা উঠা, তোমরা ফটো তুলে নিয়ে আসো।
তো কি হয়েছে? আচ্ছা আসছি। আমরা এখন একটু ছবি তোলার জন্য যাচ্ছি, আর মামামকে মানে ধরে রাখা যাচ্ছে না, এমন দৌড়াদৌড়ি করছে না, ফাঁকা জায়গা পেয়ে যেখানে পাচ্ছে সেখানে চলে যাচ্ছে। বিচ্ছু নাম্বার 1 হয়েছে একদম। প্রচণ্ড রোদ আছে, মানে ভালোই গরম আছে এখানে।
ये आराडा जाने के लिए राइट साइड डिफेंस सेंट्री है सर। अभी सेंट्री में हम लोग को परमिशन है।
Dolphin hill gate.
Left side में समुद्र है।
ডলফিन হিল, ডলফিন আছে।
রাস্তার বাঁদিকে যে উঁচু পাঁচিল ঘেরা দেখতে পাচ্ছ, ওর ভেতরে যে অংশটা রয়েছে সেটা হচ্ছে শিপইয়ার্ড, অর্থাৎ হিন্দুস্তান শিপইয়ার্ড লিমিটেড HSL, যেটা হচ্ছে ভারতের প্রথম এবং সবথেকে পুরনো শিপইয়ার্ড। আর শেখ ওয়ালচাঁদ
এই তো এই যে
आगे से देख सकते हैं सर।
হীরাচাঁদ বিশাখাপত্তনমে শিপইয়ার্ড নির্মাণের জন্য জমি অর্জন করেছিলেন।
হ্যাঁ,
আর 21শে জুন 1941-এ তৎকালীন কংগ্রেস সভাপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ শিপইয়ার্ডের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। দেখো, যতটা পেরেছি বাইরে থেকে তোমাদের দেখানোর চেষ্টা করব।
और जो चर्च देख रहे हैं ना सर, वहाँ से व्यू अच्छा रहता है।
তো আমরা এখন এসেছি সাগর দুর্গা টেম্পলে, আর এখান দিয়ে সিঁড়ি দিয়ে অনেকটা উঠতে হবে। জায়গাটা বেশ সুন্দর, নিরিবিলি, পুরো গাছপালায় ভর্তি। আর মাম্মাম তো ঘুমিয়ে গেছে।
আরে আমি অনেক দেখতে পারবে
ওরা দেখতেছে,
তা আমি উঠি,
ওরা দেখতেছে, ঘুমিয়ে নাকা হয়ে পড়ে আছে।
ঠিক আছে। বেশ অনেকটা সিঁড়ি দিয়ে উঠতে হবে। দেখো চারিপাশটা একটু দেখিয়ে দাও, একদম ফাঁকা নিরিবিলি জায়গা। আর বেবি, হ্যাঁ পাশে সমুদ্র।
পাশেই সমুদ্র আছে।
আর মাম্মাম তো ঘুমিয়ে গেছে,
এত দূর উঠতে পারবো?
ঘুমিয়ে পড়েছে।
দাও না আমাকে, দাও, আমি গিয়ে ওখানে না না আমার,
না আমি উঠবো, উঠবো ওকে নিয়ে, কিছু হবে না,
আরে তুমি যাও না, এত পারবে, আমাকে দাও, আমি ওখানে বসি, আমার কিচ্ছু হবে না।
আরে গুল্লু আছে তো, উঠবো তো।
আমি
কিছু হবে না,
পরে কানবো, উঠে গেলে পরে আরে যন্ত্রণা পাইবা।
চলো।
আরে কানবো না, আমি থাকছি তো,
ঠিক আছে, কিছু হবে না।
বাবা তো অলস
তোমার আনন্দ তুমি
এখানে মন্দিরটা দেখো, ডকইয়ার্ডটা এখান দিয়ে কি সুন্দর লাগছে দেখো। বাড়িগুলো ছোট ছোট লাগছে। আমি আমাদের প্রসাদ দিয়েছে, ডাল চাল, আর তার মধ্যে দিয়েছে গোলমরিচ। গোলমরিচটার জন্যই কাশি হয়েছে। মন্দিরের ভেতরে আসলে ক্যামেরা অ্যালাউ না বলে আমি আর মন্দিরের ভেতরে ঠাকুর দেখাতে পারলাম না। ভেতরে কামাখ্যা দেবীর মূর্তি আছে, আর পরিবেশটা জাস্ট খুব সুন্দর বলতে গেলে, একদম মানে চারিদিকটা সবুজ তো, আর পাহাড়ের ওপরে যেহেতু, আর খুব সুন্দর লাগছে চারিদিকটাতে।
ভালো হয়ে যাবে। তারপরে ভাষা শিখবে, কাংটাং পাংটাং।
খাওয়াটা বাংলা পড়া বুঝি, কিন্তু বললে উল্টো পাল্টা কথা বলি।
মাথায় এটা দিয়ে তো সাউথ ইন্ডিয়ান বউ হয়ে গেছে।
হ্যাঁ, দিলাম, লাগাই ছাই ধরে রাখো, ধরে রাখো,
ধরে দেখেছো মা,
হ্যাঁ, জয় তো রাখবো।
ধরে রাখো।
শিপ দেখেছো, জাহাজ দেখেছো, ওই যে যাচ্ছে।
হ্যাঁ,
আমি তাহলে
বাপরে।
Hindustan Shipyard Limited.
আমরা এটা ভিতরে যাব না? না। ও
দুপুরের জন্য ভেজ থালি অর্ডার দিয়েছি। এখানে আছে ভাত, ডাল, সবজি আর ভাজা। মামামকেও এইখান থেকেই আমি একটু ভাত ডাল খাইয়ে দেবো। সো আমরা ইয়ারদা বিচে যাবো। এরপরে পাহাড়ের ওপরে হয়তো খাওয়ার কোনো জায়গা নেই, তাই রাস্তায় এখানেই একটা খাওয়ারের জায়গা পেয়েছি, একটা ধাবা টাইপের, ওখানেই আমাদের খেতে হচ্ছে।
আমরা এখন যাচ্ছি ইয়ারাদা বিচে। এবার ইয়ারাদা সমুদ্র সৈকত বিশাখাপত্তনম থেকে কিন্তু 15 কিলোমিটার দূরে ইয়ারাদা গ্রামে অবস্থিত, যেটা বঙ্গোপসাগরের উপকূলে অবস্থিত। বাঁ দিকে দেখতে পাবে তোমরা কিন্তু গ্রাম দেখতে পাবে, যেটা আমরা গাড়ি থেকে যতটা পেরেছি আমি দেখানোর চেষ্টা করেছি। আর এটা হচ্ছে গঙ্গাভারম সমুদ্র সৈকত ডলফিনের নাক এবং গঙ্গাভারম বন্দরের কাছাকাছি অবস্থিত। আর এটি অন্ধ্রপ্রদেশের একটি খুবই মনোরম সমুদ্র সৈকত। দেখো গ্রামটা দেখো দূর থেকে দেখা যাচ্ছে, যতটা পারছি আমি চেষ্টা করছি। অনেকটা যেহেতু নিচে গ্রামটা, আর আমরা কিন্তু অনেকটা বেশ ওপরে, পাহাড়ের অনেকটা ওপরেই কিন্তু রয়েছি। এত সুন্দর লাগছে।
আমরা এখন ইয়ারাডা বিচে এসেছি। এখন কটা বাজে? 1:30 মতো বাজে। এরপরে লাস্ট আমরা যাব হচ্ছে তোমার লাইট হাউসে, যেটা 3:30-র সময় খোলে।
ওই যে কুতুহলের বাড়ির গানটা।
তো এখানে 2-2.5 ঘন্টা আরামসে আমরা এখানে টাইম পাস করতে পারবো। বিচটা খুবই সুন্দর, মানে ওদিকে পাহাড়, সামনে হচ্ছে সমুদ্র।
ক্যাকটাস
হ্যাঁ, আর প্রচুর ক্যাকটাস গাছ, প্রচুর এমনি গাছ আছে, তোমার নারকেল গাছ, বিশাল হাওয়া দিচ্ছে। এই হচ্ছে বিচ, ওই যে ওই পাহাড়, ওখান থেকে আমরা এসেছি। আর সামনে সমুদ্রটা জাস্ট দারুণ, পরিষ্কার জল, আর ওই যে পাহাড়, আর এই যে বেবি এখানে মামাম ভিডিও ইয়ে করছে, কি বানাচ্ছ?
Archaeological research.
এখানে রিসার্চ করছে বেবি।
কবে সমুদ্র থেকে পাহাড়টা বেরিয়ে এসেছে সেই রিসার্চ।
বালিগুলো
বালি।
চোখে লাগবে তো, ওর থেকে তো ওর ডাবের ওজন বেশি। দেখো তো, একা একা ধরে নাকি ও খাবে।
এখানে বিচের সামনে ডাব বিক্রি হচ্ছে।
সব একলা একলা, সব সব বড়, আমি সব জানি, সব করি।
হ্যাঁ হ্যাঁ, একা একা করবে সবকিছু। বাহ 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 বাহ, ভালো। এই গাছটা দেখো বট গাছের মতো দেখতে, কিন্তু এটা না অ্যাকচুয়ালি জবা গাছ। এটার জবাটাকে বলা হয় গোবিন্দ জবা। এই যে ফুল এটা,
জবা না, গোবিন্দ জবা এর নাম।
হ্যাঁ মানে গাছটার নাম।
মনে হয় না ওরকম
এরকম জবা ফুলের মতো হলুদ।
আচ্ছা আচ্ছা, এই যে এটা গোবিন্দ জবা, ফুলটা দেখো কি সুন্দর।
তোলা, এর নামই গোবিন্দ জবা।
আচ্ছা চলো, গাছে ভর্তি ফুল। আমরা এখন এসেছি ডলফিন নোজ লাইট হাউসে। এটা 3টের সময় তোমার এন্ট্রি হয়, আর ঢুকতে গেলে পার হেড হচ্ছে অ্যাডাল্টদের 10 রুপিস লাগে, আর বাচ্চা যদি 3 বছর প্লাস হয় তাহলে তোমার 3 টাকা করে লাগে, তাই তো? তো চলো ভেতরটা দেখাই। আর এখন কিন্তু 3টেই বাজে দুপুর, আর মাম্মাম ঘুমিয়ে পড়েছে। এদিকে প্রচুর গাছ আছে এখানে, প্রচুর গাছ দেখো, পুরো একদম গ্রিনারি, ফ্রেশ অক্সিজেন পাবে একদম এখানে। আর এই যে জঙ্গল আছে, জঙ্গলের মধ্যে দিয়ে আমাদের রাস্তা আছে, এখান থেকে সবাই যাচ্ছে।
ও
ওই লাইটের সিগন্যালে ওরা জাহাজ এগোবে, পেছাবে, ঢোকাবে।
ওই যে সামনে লাইট হাউস দেখা যাচ্ছে, অলরেডি ওখানে লোকজন উঠে পড়েছে।
আওয়াজ।
ভীষণ সুন্দর হাওয়া, পরিবেশটা একদম মনোরম, বোটানিক্যাল গার্ডেনের মতো কিছুটা,
হুম,
চারিদিকে গাছপালা।
থাকে তো স্টাফ কোয়ার্টার জানো, কি সুন্দর মানুষ থাকে।
হ্যাঁ, এখানে স্টাফ কোয়ার্টার মেনটেন হয় এগুলো না।
হ্যাঁ,
সামনে এটা ডলফিন নোজ লাইট হাউসের এন্ট্রি।
ওদিকে
হ্যাঁ সামনে চলো, জুতো খুলে বাইরে তারপরে ভেতরে ঢুকতে হবে। ভেতরে ঢোকো। লাইট হাউসে তোমার উপরে উঠছি এখন, উপরটা ভিড় আছে, কিন্তু ওপরে না উঠলে তো উপর থেকে পুরো ভিউটা দেখা যাবে না। এটা লাইট হাউসের একদম উপর থেকে ভিউটা, আর এটা হচ্ছে সামনে রাডার। পুরো ভিউটা দেখো, অনেকটা উঁচু কিন্তু। এই যে মামামকে নিয়ে পাপা উঠেছে, এটা রাডার।
কি দিকে কি করে লাইটটা জ্বলবে কোথায়?
ভিউটা জাস্ট দারুণ, অসাধারণ।
এইখানেই আছে, জ্বলবে।
দূরে পাহাড়,
এইটা মনে হয় বাতাসের।
আর এইদিকে হচ্ছে সমুদ্র। ওখানে সূর্যের আলোটা পড়ছে না, দারুণ লাগছে।
এটা হেলিকপ্টার না, এটাকে বলে রাডার। এটা বিমান,
ও হেলিকপ্টার বলছে।
বিমান জাহাজগুলো আসছে দেখছো, শিপগুলোকে সিগন্যাল দেয়, বুঝতে পেরেছো?
জাহাজগুলো ওদিক থেকে জাহাজ আসার সময় দেখতে পায়।
এটা রেডিও ফ্রিকোয়েন্সি আছে, ওইটাকে অ্যাম্পলিফাই করে
माइलेज तो होना तुम्हारे लिए तो ये पहुंच रहे हैं ना।
এটা হলো গ্লাস অপটিক, এটার মধ্যে ওই লাইটটা ফেললে চারিদিকে ছিটকে যায়,
ছিটকে উঠে।
আলোটা ওইখানে, আলোটা তখন জাহাজ দেখতে পাবে।
হ্যাঁ, এই দেখো লাইন কত ছিল।
ওইদিকে তোমার শহরটা দেখা যাচ্ছে পুরো, দেখো।
এই ডলফিন নোজ হলো বিশাখাপত্তনমে ইয়ারদা এবং গঙ্গাভারম বন্দরের মধ্যবর্তী একটা পাহাড়। আর এই পাহাড়টা দেখতে যেন ঠিক ডলফিনের নাকের মতো, তাই জন্য এর নাম হয়েছে ডলফিন নোজ। আর এই ডলফিনের নাক একটা বিশাল পাথুরে মাথার জমি, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 174 মিটার উঁচু। আর এই সমুদ্রের যে পাথরে উপস্থিত লাইট হাউস, এর শক্তিশালী বিকন 65 কিলোমিটার দূরে জাহাজগুলোকে নির্দেশ করে, মানে সিগন্যাল দেয়। আর স্বাধীনতার আগে ব্রিটিশ সেনাবাহিনী এটাকে সামরিক ক্যাম্প হিসাবে ব্যবহার করতো এই লাইট হাউসটাকে। পাশের পাহাড়ে একটা হিন্দু মন্দির, একটা গির্জা এবং একটা মসজিদ রয়েছে। সেটা অবশ্য আমাদের দেখার সুযোগ হয়নি, আমরা গাড়ি থেকে আস্তে আস্তে যতটা পেরেছি দেখেছি।
5:45টার সময় এসেছি, এসে মামামকে খাইয়ে দিয়েছি। আর এখানে মা হচ্ছে চা বানাচ্ছে,
এটা তোমার কালার জিনিস।
এখানে সব কিছু দিয়ে দিয়েছে। আর এর মধ্যে আমাদের ঘর থেকে আনা মা বানিয়েছে চিড়া ভাজা, সেটা নিয়ে এসেছি চায়ের সাথে খাবো বলে।
এই যে জিতু পড়তেছে।
আর এ যা পারছে করছে,
দাদু ভাই হয়ে গেছে, দাদু ভাই,
জুতোটা লাগবেই ওর।
এই দাদু ভাই, দাদু ভাই, আছো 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 আছো
কেন এই এমনি যাও না, খালি পায়ে যাও। অত বড় জুতো তুমি পরেছো, পরে যাবে।
আছো আছো, দাদু ভাই হয়ে যায়, দাদু ভাই। হ্যাঁ, বাহ বাহ বাহ।